মোটা শরীর, সেটাকে কন্ট্রোল না করা, ব্যালেন্স না করা। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের মাঝে এসেছি। সেটা হলো উচ্চ রক্তচাপ, হাই প্রেশার। হ্যাঁ, যাদের এই সমস্যা আছে তারা কিভাবে এটাকে কন্ট্রোল করবেন, কিভাবে ভালো থাকবেন, কিভাবে সুস্থ থাকবেন, প্রেশার যাতে না বেড়ে যায়, সেই কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমি সবসময় মানুষের কল্যাণে, মানুষের সুস্বাস্থ্য কামনা করি, মানুষকে ভালো, অসুস্থ যাতে না হয় কিছু ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি সবসময়। তো হচ্ছে আজকে কথা বলবো আমি উচ্চ রক্তচাপ নিয়ে। এই উচ্চ রক্তচাপ আমাদেরকে আমাদের কেন হয়, কখন হয় উচ্চ রক্তচাপ? দেখুন, উচ্চ রক্তচাপ হচ্ছে আমাদের কিছু অনিয়মিত জীবনযাপন করা, যেরকম গভীর রাত পর্যন্ত জেগে থাকা, তারপরে আপনার খাবার দাবার কন্ট্রোল না করা, তারপরে আপনার মোটা শরীর, সেটাকে কন্ট্রোল না করা, ব্যালেন্স না করা। আপনি দেখছেন আপনার অনেক মোটা শরীর, অনেক মোটা হয়ে যাচ্ছেন দিন দিন, কিন্তু আপনি কোনো কেয়ার করছেন না, না এটাকে আমার কোনো সমস্যা নাই। না, অবশ্যই আপনার সমস্যা হবে, আজ অথবা কাল, কাল অথবা এক বছর পরে, দশ বছর পরে আপনার সমস্যা হবে। তাই এই মোটা, এই ওজন আমাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। অত্যন্ত জরুরি দরকার এই ওজন নিয়ন্ত্রণ করা, নইলে একসময় আপনি বড় বিপদে পড়ে যাবেন। এই উচ্চ উচ্চ রক্তচাপ, এই উচ্চ রক্তচাপ থেকে আমাদের ব্রেন স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। আর বিশেষ করে হচ্ছে এই উচ্চ রক্তচাপ কিভাবে কন্ট্রোল করবেন, এটা কিভাবে কন্ট্রোল করে রাখবেন। এই অনেক লোক, বিশেষ করে গ্রামের মহিলা যারা আছে, তারা আপনার আশি বাই একশো পঞ্চাশ, একশো ষাট এরকম প্রেশার নিয়ে অনবরতই তারা থাকে। ডাক্তার দেখিয়েছে, ডাক্তার ওষুধ দিছে, তারা খায় না। দশ দিন পরে একটা খায়, সাত দিন পরে একটা খায়, তারা প্রতিদিন খেতে চায় না, খায় না।
তারা ওষুধ নিয়ে খুব হেলাফেলা করে, কিন্তু না, এই হাই প্রেশার ওষুধ নিয়মিত কন্ট কন্টিনিউ চব্বিশ ঘন্টায় প্রতিদিন একটা করে ওষুধ, যদি আপনি হাই প্রেশারের উচ্চ রক্তচাপের রোগী হয়ে থাকেন আপনি প্রতিদিন খেতে হবে। এখন এই উচ্চ রক্তচাপ আমাদের কন্ট্রোল করতে হবে, সেজন্য আমাদেরকে যদি আপনার প্রেশারের সমস্যা হয়, প্রেশার আপ ডাউন করে, সাথে সাথে উচ্চ রক্তচাপের ওষুধের সাথে আপনার একটা কোলেস্টেরলের ওষুধ খেতে হবে। আর বিশেষ করে আপনার এই আপনি একটা ডাক্তার দেখাবেন, একটা এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন, আপনি খুব অসহায় লোক, খুব গরিব লোক, আপনার টাকা নাই, আপনি ভাবতেছেন যে আমি এমবিবিএস ডাক্তারের কাছে যাব, প্রাইভেট ক্লিনিকে যাব, সেখানে গেলে আমাকে রক্ত পরীক্ষা করবে, এক্স রে করবে, বিভিন্ন রকম টেস্ট দিবে ডাক্তার, আপনি তো অসহায়, কিন্তু আপনার উচ্চ রক্তচাপ, তখন আপনি ভাবতেছেন আমি কি করবো, আমার তো টাকা নাই। দেখুন, আমার এই ভিডিওর মাধ্যমে যারা অসহায় মানুষ আছেন তাদের জন্য আমার এই কথাটি থাকবে, সেটা হচ্ছে আপনার টাকা নাই, আপনি সরকারি হসপিটালে যাবেন, মাত্র পাঁচ টাকা দিয়ে একটি টিকিট কাটবেন, একটি টিকিট কেটে আপনি ডাক্তার দেখাবেন। সেখানে আপনার প্রাইভেট ক্লিনিকে গেলে আপনার এক হাজার টাকা কিংবা ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত আপনার ডাক্তারের ভিজিট লাগবে, সেটা লাগবে না। আপনি সেখানে মাত্র ফ্রি চিকিৎসা করে প্রাইভেট ক্লিনিকে হসপিটালে গিয়ে একটা ডাক্তার দেখাবেন, তারপরে সেখানে ডাক্তার আপনাকে লিখে দেবে যে আপনি কন্টিনিউ কি হাই প্রেশারের জন্য কি ওষুধটা খাবেন। এই ব্লাড প্রেশারের জন্য পৃথিবীর বিশ্বে কোথাও নেই যে আপনি দশ দিন পর একটা ওষুধ খাবেন, আপনি পনেরো দিন পর একটা ওষুধ খাবেন, না। এটা পৃথিবীর যে কোনো আমেরিকা, লন্ডন, যত বিশ্বের দেশ আছে কোথাও নেই। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা প্রতিদিন একটি ওষুধ আপনাকে সেবন করতে হবে। আপনাদের যারাই প্রেশার আছে কেউ এই প্রেশার নিয়ে হেলাফেলা করবেন না। যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন এই মুহূর্তে, আজকে থেকে আপনি সাবধান হয়ে যাবেন যেন আমার প্রেশার হাই প্রেশার, আমার নিয়মিত ওষুধ খেতে হবে, নইলে একটা সময় আপনি বড় বিপদে পড়ে যাবেন। তাই যাদের দেখুন, আমি আবারও বলছি, ফির রিপিট করছি আবারও, যদি আপনারা অনেক মোটা হয়ে যান অবশ্যই ওজন কমাবেন। এই মোটা শরীর আমাদের বিভিন্ন রোগকে ইনভাইট করে, দাওয়াত করে।
তাই ওজনটা কমিয়ে রাখবেন। এই ওজন আমাদের দেহের খুব খুব একটা ক্ষতি কারণ হয়ে দাঁড়ায় একটা সময়। তাই এই সরকারি হসপিটাল দেখে গিয়ে ডাক্তার দেখে আপনারা ওষুধ খাবেন, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। হ্যাঁ, আপনারা দয়া করে এই উচ্চ রক্তচাপ আপনারা বেশি বেশি শাকসবজি খাবেন। তারপরে আপনার অতিরিক্ত ঝাল মশলা, তেল, অতিরিক্ত ঝাল ঝোল খাবার একদম পরিহার করবেন। শাকসবজি, ভেজিটেবল বেশি খাবেন, ভালো থাকবেন আপনারা, এই সুস্থ থাকবেন। এই শাকসবজি খেলে ভালো থাকবেন। আর আপনাদের হচ্ছে যেরকম এই আপনার এই নিয়মিত আপনাকে ঘুমাতে হবে। একটি লোকের ছয় থেকে মিনিমাম সাত ঘন্টা ঘুমাতে হয়, সাত ঘন্টা ছয় ঘন্টা আপনাকে ঘুমাতে হবে কন্টিনিউ। ঘুম আমাদের শরীরে একটা অত্যন্ত জরুরি দরকার জিনিস, খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এই ঘুম থেকে আমাদের বেশিরভাগ মানুষেরই এই ঘুম থেকে এই উচ্চ উচ্চ রক্তচাপ হয়। তাই আমরা নিয়মিত ঘুমাবো, শাকসবজি খাবো, ওজন কন্ট্রোল করব। যদি আপনি দিন দিন মোটা হয়ে যাচ্ছেন, অবশ্যই আপনি একটা ডাক্তারের শরণাপন্ন হবেন যে ডাক্তার সাহেব আমি দিন দিন মোটা হয়ে যাচ্ছি, আমার খুব সমস্যা হচ্ছে কিংবা পরবর্তীতে হবে। তাই আপনারা এই সরকারি হসপিটালে গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়মিত ওষুধ খাবেন। যদি প্রেশার আপ ডাউন করে আপনারা কোলেস্ট্রল ওষুধ খাবেন, ডাক্তার দেখিয়ে। অবশ্যই আপনারা প্রেশার কন্ট্রোল করবেন, খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার নিজের যত্ন নেবেন। আর আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আমি বিভিন্ন রোগের খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে নিয়ে আসব, আপনারা পাবেন। আশা করি এতে আপনাদের অনেক আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন।